নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো ডুরান্ড কাপের শুরুটা কিন্তু ইস্টবেঙ্গল দুর্দান্তভাবে করেছে। পরপর দুটো ম্যাচে কিন্তু তিনটে করে গোল করার সঙ্গে সঙ্গে দুটো ম্যাচ জিতে কিন্তু তারা পয়েন্ট টেবিল শীর্ষে রয়েছে। তো ম্যাচ জেতার পর ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত কি জানিয়েছে, ইস্টবেঙ্গলের নতুন তারকা প্লেয়ার madhi Talal সে কিন্তু বড় বার্তা দিয়েছে। ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা কিন্তু দল গঠন নিয়ে বেশ কিছু মন্তব্য করেছে এবং আজাদকে কেন তুলনা করা হচ্ছে ব্রাইটের সঙ্গে সেই নিয়েও কিন্তু আমরা কথা বলবো এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব সকলে করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা বেশ কিছু বক্তব্য জানিয়েছে যে টিম কিন্তু এখনও পুরোপুরি তৈরি নয়, টিম কিন্তু এখনও বেশ কিছুটা তৈরি করতে হবে এবং আমাদের দলের এখনও পুরোপুরি প্লেয়াররা ফিটনেসের একদম চরম পর্যায়ে আসতে পারেনি। সবে দুটো ম্যাচ হয়েছে, আরও তাদের সময় দিতে হবে। যত ম্যাচ এগোবে তত তারা কিন্তু আরও বেশি ম্যাচ ফিট হয়ে যাবে। এবং নেক্সট ম্যাচ কিন্তু আমাদের বড় ম্যাচ রয়েছে, তার থেকেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 14 তারিখে AFCর ম্যাচ, সেই দিকে কিন্তু আমাদের নজর দিতে হবে এবং সমর্থকদের কিন্তু অবশ্যই 14 তারিখে মাঠে এসে টিমকে সাপোর্ট করতে হবে। এই সাপোর্টটা কিন্তু খুবই দরকার। এখনও পর্যন্ত কিন্তু সেই পরিমাণ সাপোর্ট আমরা পাইনি যতটা আশা করেছিলাম। এবং দলের ইনজুরি নিয়ে যেটা দেবব্রত সরকার জানিয়েছে যে ইনজুরি কিন্তু খুবই হচ্ছে, এটা কিন্তু একটু ভাবনার মধ্যে আমাদের রাখছে। এত পরিমাণ ইনজুরি পেলে কিন্তু সেটা সমস্যা হতে পারে। আমরা দেখছি, আমরা ভাবনা চিন্তার মধ্যে রয়েছি যাতে ইনজুরি কম আসে প্লেয়ারদের মধ্যে, এটাই কিন্তু ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা জানিয়েছে। তো ইস্টবেঙ্গলের এমটি কিন্তু বেশ কিছু বার্তা জানিয়েছে, কারণ দুটো ম্যাচে পরপর কিন্তু প্লেয়ার অফ the match হয়েছে madhi Talal. তো খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার, গোল করার সাথে সাথে গোল করানো কিন্তু অভ্যাসে পরিণত করে দিয়েছে। দুটো ম্যাচেই কিন্তু নিজের ঝলক দেখিয়ে দিয়েছে madhi Talal. তো ম্যাচ শেষে কিন্তু সাংবাদিকদের সামনে এসে প্রথম যেটা লক্ষ্য সেই লক্ষ্যের কথা জানায়, সে জানায় কিন্তু আমাদের AFCটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই দিকেই কিন্তু আমরা নজর রাখছি। এছাড়া তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে গোল করে কতটা খুশি হয়েছেন, তো সেক্ষেত্রে madhi Talal বলে গোল করে খুশি হয়েছি, কিন্তু তার থেকেও সবথেকে খুশি হয়েছি আমাদের টিমকে আমরা হেল্প করতে পারছি, টিম জিতছে। টিমকে জেতানোর জন্য কিন্তু নিজের গোল নয়, নিজের খেলার দিকে আমাদের নজর দিতে হবে। এছাড়া কিন্তু টিমের পারফরমেন্স নিয়েও কিন্তু খুবই খুশি এবং তাকে যখন বারবারই পরের ম্যাচ অর্থাৎ ডার্বি ম্যাচ নিয়ে জিজ্ঞাসা করা হয়, সে কিছুটা এড়িয়ে যেতে চায় ডার্বি ম্যাচকে, কারণ ডার্বি ম্যাচ এখন অনেক দূরের ব্যাপার। তার আগে 14 তারিখে কয়েকদিন বাদেই কিন্তু ইস্টবেঙ্গল AFCতে নামছে। তো সেক্ষেত্রে madhi Talal বারবারই বলে যে নেক্সট গেমটা কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট গেম AFC, সেই দিকেই কিন্তু আমরা ভাবছি। এবং madhi তালালকে যখন জিজ্ঞাসা করা হয় যে বেঞ্চে দুজন বিদেশি স্ট্রাইকারে থাকার পরও কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গল দুর্দান্ত ফুটবল খেলছে, তাদের ব্যবহার করতেই হচ্ছে না, তারপরও তিনটে করে গোল হচ্ছে, এই ব্যাপার নিয়ে আপনি কি বলছেন? তো সেক্ষেত্রে madhi Talal বলেছে যে আমরা কিন্তু সবাই একটা টিম এবং টিম গেমের ওপর আমরা বিশ্বাস করি। কে গোল করছে সেটা বড় কথা নয়, এখানে ইন্ডিয়ান প্লেয়ার এবং বিদেশি প্লেয়ার সবাই কিন্তু সমান এবং সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু লড়াই করি এবং আমরা দলকে জেতানোর চেষ্টা করি। দলের জয়টা কিন্তু দরকার এবং সেই দিকেই কিন্তু আমরা নজর রেখেছি। এবং পরের ম্যাচ ডার্বি নয়, পরের ম্যাচ কিন্তু আমাদের AFC match, সেখানে ভালো ফলাফল করতে চাই, তারপরে ডার্বি। ডার্বি নিয়ে এখনই ভাবনা চিন্তা আমাদের মধ্যে নেই। তো এই কথাগুলো থেকেই কিন্তু বোঝা যাচ্ছে madhi Talal কতটা টিম ম্যান, পুরো টিমকে কিন্তু একই রকমভাবে দেখে যে নিজে গোল করছে, নিজে গোল করাচ্ছে বলে যে কোনো আত্ম অহংকার কিন্তু তার মধ্যে নেই এবং সমস্ত প্লেয়ার যে সমান, কোচ তাদের বুঝিয়েছে এটাই যে ইন্ডিয়ান প্লেয়ার আর বিদেশি প্লেয়ারদের মধ্যে অন্তত ইস্টবেঙ্গলে কোনো তফাৎ নেই, সবাইকে সমানভাবে দেখা হবে, সেটাই কিন্তু বুঝিয়েছে। এবং madhi Talal কিন্তু সেই রকমভাবেই নিজেকে আরও ভালোভাবে প্রিপারেশান নিচ্ছে এবং আরও শক্তিশালীভাবে কিন্তু এসে দলকে সাহায্য করার জন্য প্রস্তুত রয়েছে। এবং ম্যাচ শেষে ইস্টবেঙ্গল দলের কোচ কার্লেস কুয়াদ্রাতো কিন্তু বেশ কিছু দলকে নিয়ে মন্তব্য করেছে, সেখানে জানিয়েছে যে রেজাল্ট আমরা যেটা পাচ্ছি খুবই ভালো লাগছে, তার থেকে সবথেকে ভালো লাগছে যে পরিমাণ চান্স ক্রিয়েট হচ্ছে, চান্স ক্রিয়েট করাটা বেশি দরকার, আমরা অনেক চান্স ক্রিয়েট করেছি। এই সময় কিন্তু আমরা একদম প্রি সিজনের মধ্যে রয়েছি, এখানে ভুলভ্রান্তি হবেই, সেগুলোকে আমাদের একদম শিক্ষা নিয়ে নিতে হবে এবং নতুন প্লেয়ার কিন্তু আমরা তৈরি করার কাজ করছি। এখানে বেশ কিছু ইয়াং প্লেয়ারদের কিন্তু আমরা সুযোগ দেবো এবং তারাও অনেক অনেক চান্স ক্রিয়েট করছে, যেটা সবথেকে ভালো। এবং টিমের প্লেয়াররা সবাই মিলে যে খেলতে পারছে, তারা যে সবাই মিলে আক্রমণ করছে, সবাই মিলে ডিফেন্স করছে, এটাই কিন্তু আমরা চেয়েছিলাম এবং সেই দিকে কিন্তু আস্তে আস্তে টিম অনেকটাই উন্নতি করেছে। এবং যখন ইয়াং প্লেয়ারদের নিয়ে জিজ্ঞাসা করা হয়, বিশেষত আজাদ নেবে যে পরিমাণ স্কিল দেখিয়েছে, তো সেক্ষেত্রে কোচ জানিয়েছে তার কিন্তু এটা ফার্স্ট প্রফেশনাল কেরিয়ার এবং সেখানে তাকে আস্তে আস্তে সুযোগ দিতে হবে। তাকে যদি একবারে মানে প্রচণ্ড পরিমাণে চাপ দেওয়া হয়, প্রচুর পরিমাণে গেম টাইম দেওয়া হয়, তাহলে কিন্তু তার সমস্যা হতে পারে। ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, তার মধ্যে ট্যালেন্ট রয়েছে, স্কিল রয়েছে, সমস্ত রকমই কিন্তু মশলা রয়েছে, তাকে কিন্তু আস্তে আস্তে তৈরি করতে হবে। এটা কিন্তু তার একদম শিক্ষার প্রথম ধাপ বলা যায়। তো সেক্ষেত্রে তাকে যত ভালোভাবে আমরা তৈরি করে নিতে পারবো সেটা কিন্তু আমাদের দলের জন্য খুব ভালো হবে। এবং কেরালার পরিস্থিতি নিয়ে বলে যে কেরালার খারাপ অবস্থা আমরা সকলেই জানি, আমাদের দলে অনেক কেরালার প্লেয়ার রয়েছে, তাদের পরিবারও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তাদের পাশে আমরা সর্বদা রয়েছি। এবং ইস্টবেঙ্গল দলের হয়ে কিন্তু কালকে মানে তৃতীয় গোলটা করেছে জেসিন টিকে, এবং জেসিন টিকে কিন্তু তার জার্সিতে একটা বার্তা লিখে এনেছিল যে কেরালার মানুষের তারা পাশে আছে। তো ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েও কিন্তু জেসিন বলে যে আমি এটা লিখে রেখেছিলাম যে আমি যেদিনই গোল পাবো সেটাই কিন্তু উৎসর্গ করব কেরালার ক্ষতিগ্রস্ত মানুষদের উদ্দেশ্যে। তো আজকে ভগবান আমাদের সাথ দিয়েছে এবং গোল করতে পেরে খুশি এবং সবথেকে ভালো লাগছে যে আমরা কিন্তু দলগতভাবে ফুটবল খেলতে পারছি এবং কেরালার মানুষের পাশে রয়েছে। আমিও একজন কেরালার ছেলে, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে কেরালা সেটা আমরা সকলেই জানি।
এবং আমরা তাদের পাশে রয়েছি এবং আমাদের পরিবারও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই জায়গা থেকে মন হয়তো খুব একটা ভালো এখন নেই, তবুও কিন্তু আমরা সবাই মিলে চেষ্টা করছি যে আরও শক্তিশালীভাবে দলকে হেল্প করা। এবং আজাদের পরিবার কিন্তু অনেকই ক্ষতিগ্রস্ত হয়েছে, যেই জায়গায় ওরকম প্রাকৃতিক বিপর্যয় হয়েছে সেই জায়গাতেই কিন্তু আজাদের বাড়ি। তো আজাদও কিন্তু এখনও মানে মানসিকতার দিক থেকে খুব ভালো জায়গায় নেই, তবুও কিন্তু দলের জন্য ভালো ফুটবল খেলছে এবং প্রথম ম্যাচেই কিন্তু ব্রাইটের ছোঁয়া দেখিয়ে দিয়েছে আজাদ। যেভাবে তার স্কিল, যেভাবে তার বল রিসিভিং, দুজন তিনজন ম্যানকে কিন্তু খুব সহজেই কিন্তু তার স্কিল দিয়ে বিট করে দেওয়া, সেটা কিন্তু আজাদ কালকে দেখিয়ে দিয়েছে। তো আজাদও কিন্তু একটা দারুণ প্লেয়ার হয়ে উঠবে, মূলত কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার। আজাদ কোনো উইঙ্গার নয়, তবু উইঙ্গারে কিন্তু ভালো ফুটবল খেলেছে এবং যথেষ্ট পরিশ্রমী প্লেয়ার এবং যথেষ্ট বুদ্ধিমান প্লেয়ার। তাকেও আস্তে আস্তে সুযোগ দিয়ে কার্লেস কুয়াদ্রাত ঠিকই রত্ন বানিয়ে নেবে এবং ব্রাইটের ছোঁয়া কিন্তু অনেকেই তার মধ্যে দেখতে পাচ্ছে। ব্রাইট অনেক বড় মানের প্লেয়ার, আজাদ এখন অনেক ছোট ছেলে, তাকেও কিন্তু অনেক শিখতে হবে এবং যদি সে ভালো এরকমভাবে তার খেলাটাকে ধরে রাখতে পারে তো পরবর্তী সময় কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কিন্তু যেরকম একটা রত্ন হয়ে উঠবে, তার সাথে সাথে জাতীয় দলেও কিন্তু সে সুযোগ পাবে, এরকমই কিন্তু আশাবাদী সকলে। এছাড়া সবাইকে রিকোয়েস্ট করেছে ইস্টবেঙ্গল দলের কোচ এবং ইস্টবেঙ্গলের প্লেয়াররা যে পরের ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো সেই ম্যাচে কিন্তু মাঠে যত বেশি সমর্থক হবে ততই কিন্তু আমাদের দল ভালো খেলবে এবং কঠিন ম্যাচে কিন্তু সমর্থকদের দরকার রয়েছে। তো সমর্থকরা মাঠে আসুক, সাপোর্ট করুক, তাহলেই কিন্তু আমাদের দল আরও ভালো ফুটবল খেলবে। তো পরের ম্যাচটা কিন্তু সকলে মাঠে গিয়ে দেখো। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যা যা করার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।